আপনারা সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ Telegram Bot সম্পর্কে ভিডিও, যার নাম DUCKS। এটি এমন একটি Telegram Bot যা দিয়ে আপনি ঘরে বসেই সহজে কিছু কাজ করে আয় করতে পারবেন। আপনি যদি অনলাইনে আয় শুরু করতে চান বা নতুন কিছু শিখতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তাই একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং জেনে নিন DUCKS বটের পুরো কাজটির পদ্ধতি। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম আমার গ্রুপে এসে বলুন, গ্রুপে আসলে আপনাদের এমন একটি ইন্টারফেস দেখবেন। এমন একটি ইন্টারফেস দেখলে আপনাদের এই জায়গায় দেখেন জয়েন লিঙ্ক দেওয়া আছে। এই জয়েন লিঙ্কে ট্যাপ করবে। জয়েন লিঙ্কে ট্যাপ করলে আপনাদের কিছুক্ষণ লোডিং নিয়ে দেখেন লোডিং নিতেছে। লোডিং নিয়ে আপনাদের ঢুকায় দিবে। এই যে ঢুকাইতেছে, যে লোডিং নিয়ে ঢুকাই দিছে। এখন সর্বপ্রথম আপনাদের কাজটা কি, এটাতে কীভাবে কাজ বুঝে আপনাদের সর্বপ্রথম কাজটা হলো ওয়ালেট কানেক্টটা। দাঁড়ান, আমার কানেক্ট আছে, ওয়ালেট কানেক্টটা করতে হবে। আপনাদের যদি এই যে ওয়ালেট কানেক্ট, এই যে আপনাদের অনেকগুলো ওয়ালেট আছে, আপনারা যেগুলো মন সেগুলো করতে পারবেন। কিন্তু আমি সহজ, যেটা সহজ মনে করি টোন ওয়ালেট কানেক্টটা। টোন ওয়ালেট কানেক্টটা করতে অনেক ইজি আছে। আপনাদের দেখা যায় যে TON wallet connect, TON wallet, আপনারা এই জায়গায় ট্যাপ করবেন টোন ওয়ালেট, তারপরে আবার টন কিপার, একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনার টন কিপারে ঢুকাই দেবে। টন কিপারে ঢুকাই দেওয়ার পর আপনাদের কনফার্ম আছে কন্টিনিউ ওয়ালেট, এটাতে একটা ট্যাপ করবেন। তারপর আপনাদের আপনার ব্যাক নিয়ে আসবে, আপনাদের আবার ওই বটটা নিয়ে আসবে। বটটা নিয়ে আসার পর আপনারা সর্বপ্রথম আপনারা খেয়াল করবেন আপনাদের যে এই অ্যাড্রেসটা যদি মিল, মানে ওই আপনাদের টন কিপার অ্যাড্রেস যদি মিলে যায়, তাহলে আপনাদের কানেক্ট হয়ে গেছে গা। যে এই জায়গায় যদি ওয়ালেটে অ্যাড্রেসটা দেখায় তাহলে আপনাদের কারো হয়ে গেছে গা। এখন আমার আপনাদের একটা প্রশ্ন থাকে, আপনাদের যে এই ডাক যে টোকেনটা আমার আঠাইশ যে টোকেন আছে, আপনাদের কীভাবে এই টোকেনটা পাবেন আপনাদের বুঝে দিই। এটাতে কোনো কিছুই কাজ নেই, খালি কিছু টাস্ক আছে। দেখেন এই জায়গায় কিছু টাস্ক আছে, এই দেখেন অল্প কিছু টাস্ক, টাস্কে এ দেখেন এটাতে পাঁচ হাজার টোকেন, এটাতে পাঁচশো, এটাতে পাঁচশো, এভাবে করে টোকেন। আপনাদের টাস্কগুলো কীভাবে কমপ্লিট করে আমি দেখাই। এই যে একটা গোতে ক্লিক করবেন, গোতে ক্লিক করার পরে আবার ব্যাক এসে ব্যাক চলে যাবেন, একটু লোডিং নেবেন। লোডিং নেওয়ার পর দেখেন আপনাদের এ দেখেন আমাদের হয়ে গেছে হয়ে গেছে আমার দেখেন উনত্রিশ হাজার হয়ে গেছে, আঠাশ হাজার আসলে উনত্রিশ হাজার। এবার আপনার যতগুলো টাস্ক আছে এ দেখেন আরও টাস্ক আছে, টাস্কের জায়গা অভাব নেই আপনাদের, মানে টাস্ক আছে। এই জায়গায় আবার টন কিপারও, মানে দশ টন কিপার আপনারা ফ্রিতে পাবেন যদি স্টুডেন্ট আপনাদের এভাবে টাস্ক কমপ্লিট করে আপনার দিকে করতে পারেন। আর তারপর আপনাদের আরেকটা অপশন আছে রেফার, রেফার করে আপনাদের একটু ইয়ারটা টোকেনটা ক্লেম করতে পারেন। আপনারা রেফার কীভাবে করবেন, এ দেখেন এই জায়গাও কিছু টাস্ক আছে, আপনারা এই যে বোনাস টাস্ক, এই বোনাস টাস্কগুলো আপনারা কমপ্লিট করে রাখবেন। পরে এই সাইডে দেখেন এই জায়গাও টাস্ক আছে, মানে তা এই বটটার ভিতরে টাস্কের অভাব নেই, আপনারা আছে না লাখ লাখ মানে ইয়া করতে টোকেন জমা রাখতে পারবেন। এ দেখেন এই জায়গাও টাস্ক, টাস্কের কোনো অভাব নেই, আপনারা টাস্কগুলো আছে না ঠিক মতো করে রাখবে না, ঠিক মতো করে কমপ্লিট আপনাদের টোকেনটা দিয়ে দেবে। আর এখন আপনারা দেখো ইনভাইট কীভাবে করবে, ইনভাইট করার জন্য আপনাদের এই জায়গায় ইনভাইট অপশন এসে বলবে আপনাদের এই জায়গায় দেখবেন কপি একটা অপশন বা এই যে ইনভাইট ফ্রেন্ড, এই দুইটা আছে না, এই যে কপির একবার চাপ দেওয়া হবে, এই দেখেন সাকসেসফুল উপরে তো সাকসেসফুল, এই সাকসেসফুল হয়ে গেলে আপনাদের কপি হয়ে গেছে। কপি হওয়ার পর আপনাদের যত বন্ধু বান্ধব আছে ওইগুলাকে আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করবেন। তারপর আসার পর আপনাদের ওয়ালেটে, ওয়ালেটে আসার পর আপনাদের এই জায়গায় দেখবেন অনেক টোকেন, এইগুলা আপনাদের এই পটের ভিতরে অনেকগুলো ফ্রিতে দেয়, টোকেনগুলো ফ্রিতে দেয়। এই টোকেনগুলোর দাম টোন দেয়, পরে এই যে ডগস টোকেন আছে, ডাম ডাম্প আছে, এগুলো এই যে এইগুলো আছে না, এইগুলাতে টাস্ক আছে না, অনেকগুলো টাস্ক কমপ্লিট করলে এগুলো টোকেনগুলো আপনার দেওয়া দেয়। আপনারা টাস্কগুলো কমপ্লিট করবেন, তাহলে আপনাদের এই টোকেনগুলো দেওয়া দিবে। আর আপনাদের আর কোনো কিছু কাজ করতে হবে না, খালি শুধু এগুলো ঢুকবেন আর বের হবে। এই সবগুলো কাজ করলে আপনাদের এই টোকেনগুলো জমা হবে। আর লিস্টিং, লিস্টিংয়ের দেখেন এই জায়গায় লিস্টিংটা একটু মানে ডেটটা দিয়েছিল যে নভেম্বরের আট তারিখে, কিন্তু নভেম্বর আট তারিখে লিস্টিং ডেট আবার চেঞ্জ করতে বলছে, তাদের অফিসিয়াল কিছু সমস্যা আছে, তার জন্য আপনার মানে সামনে আমাদের তাদের যে কমিউনিটি আছে সেই কমিউনিটিতে আমি দেখা দিই কীভাবে কমিউনিটিতে জয়েন হবেন। যাবেন দেখেন তাদের এই যে ডাক যে চ্যানেলগুলো আছে আপনাদের তাদের নিজস্ব কমিউনিটি, এই তাদের এই কমিউনিটিতে কতগুলো আপডেট দেওয়া দেয়, ছোট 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 আপডেট আছে তাদের এই কমিউনিটি দিয়ে দেওয়া দেয়, আপনারা এই কমিউনিটিতে জয়েন হয়ে যাবেন। এবং এভাবেই আপনারা আপনাদের যত টাস্কগুলো আছে আপনারা কমপ্লিট করে আপনাদের টোকেন যে যত বেশি পারেন টোকেনগুলো বাড়ায় রাখবেন। টোকেনগুলো বাড়ায় রাখলে আপনাদের লাভ। আপনারা যদি এক লাখ এক লাখ যদি টোকেন বানায় রাখেন, আপনাদের যদি এই টোকেন একটা টোকেনের প্রাইস যদি জিরো দশমিক জিরো জিরো ওয়ান হয়, তাহলে আপনাদের আমি দেখাচ্ছি, আপনাদের যদি আমি ডাইরেক্ট হিসাব করে দেখাই দিই আপনাদের, আপনাদের আপনাদের যদি এক লাখ টোকেন হয়, এক লাখ টোকেন হয়, তার ওটার প্রাইস যদি জিরো দশমিক জিরো জিরো ওয়ান হয়, আপনারা একশো ডলার ফ্রিতে পাইলেন। আর একশো ডলারের প্রাইস কত আমরা দেখাচ্ছি, একশো ডলার প্রাইস এখন একশো পঁচিশ করে চলতেছে, দেখেন বারো আছে। আপনারা কোনো কাজ না করে যদি বারো হাজার টাকা পাইতেছেন, আপনাদের আর কোনো কিছু করার আছে? আপনারা আরো অনেক কাজ আছে আপনাদের। আমাদের যে আছে গ্রুপটার ভিতরে আপনাদের অনেক কাজ আছে, অভাব নেই আমাদের এই গ্রুপটার ভিতরে। আপনারা সবাই এই গ্রুপে জয়েন হয়ে যাবেন। আমাদের যে আরবিন যে ইসলিখন যেই চ্যানেলটা আছে, এই টেলিগ্রাম চ্যানেলটা আপনার জয়েন, আপনাদের যত আপডেট আছে ততগুলা দিয়ে দেয়, ভিডিও ভিডিও দিয়ে আমাদের শর্ট শর্ট যত ভিডিও আছে এগুলাই জেনে দিয়ে রাখি। আপনারা যত ইনকামের যত বিষয় আছে, ইনকামের যত আর্নিংয়ের যত ইয়ে আছে, ভিডিও আছে বা ইয়া আছে, অ্যান্ড্রয়েড আছে, আপনাদের এই গ্রুপে আমি শেয়ার করি। আমাদের এই গ্রুপটা আপনারা সবাই জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে আপনাদের যে মানে আপনাদের যে ইয়াগুলো দেয়, এই বোর্ডগুলো দেয়, এই বোর্ডগুলো আপনারা কাজ করবেন। আপনারা কাজ করলে আমার তো কি কাজ করবেন, আপনাদের কাজ করবেন, আপনারাই ভালোটা ইনকাম করতে পারবেন আপনাদের। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে একটা লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন আপনাদের বন্ধুদেরকে। দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে মেজরের লিস্টিং হবে, আবার মেজর লিস্টিং কবে হবে, আঠাশ তারিখে কীভাবে মেজর বাইবিটের লিস্টিং হবে, তার আগে টোকেনটা কীভাবে দিবে, এটা আমি পরের ভিডিওতে পরের ভিডিওতে আমি বলবো। আপনারা সবাই পরের ভিডিওর জন্য ওয়েট করুন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।